আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে আর গরম। আজকের ভিডিওটা আমি এখন শুরু করলাম, এখন প্রায় 11টার মতো বাজে, 11:15 বাজে। হুজাইফাকে সুজি খাওয়াইছি, আমি আজকে একটু পান্তা ভাত খাবো। এই যে হুজাইফা, হুজাইফা খেলতেছে, বাইরে প্রচুর গরম। কয়েকদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ। বাসায় ঈদেতে যখন গেছিলাম শ্বশুর বাসা থেকে, আমার পেটের সমস্যা ছিল। পেটের সমস্যাটা ভালোই হয়নি, এখনও চলতেছে। পাতলা পায়খানাটা হতেইছে, আবার একটু ভালো হয়, আবার হয়। সেদিন দুধ চা খাইছিলাম, খাওয়ার পর আবার হয়েছিল। আজকে খুব কোনো কিছু খাওয়ার প্রতি আমার রুচি নাই, খুব পান্তা খেতে ইচ্ছা করলো, এই জন্য এই যে পান্তা ভাত, লবণ, পেঁয়াজ নিয়ে নিছি, খাবো একটু।
পান্তা খাবা?
হ্যাঁ
খাবে পানি।
হয়েছে, আর না। কি হয়েছে?
এখানে গাড়ি রাখি।
কি খাবা তুমি?
পান্তা খাবো আমি।
তুমি পান্তা খাবা?
হ্যাঁ,
আচ্ছা খাই।
বাবা নিয়ে এসে দিবে পান্তা।
ওর বাবা নাকি পান্তা নিয়ে এসেছে। কি বলো?
হ্যাঁ,
হ্যাঁ, কি রান্না করব মাথায় ঢুকতেছে না। রান্না রান্না
ওমান ওমান।
ভাতটাকে খাই। এই যে পান্তা ভাত নিয়ে নিছি। পান্তার সাথে আমার পেঁয়াজ খুবই ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে একসাথে।
খাবা?
সরো পেঁয়াজ, অত নষ্ট খাবো না,
কেন?
খাবো না বলবো না, খাবো না আমি। অনেক ঝাল লাগবে আমার। অনেক এগুলা অনেক নষ্ট আনতা।
হুজাইফার এত কথা।
এখানে পা দেবো, পাতে রাখে বসবো, পা দিয়ে।
আজকে চচ্চড়ি করব। এখানে আলু, ধুন্দুল আর তুরি কাটে নিছি, আছে ঢেঁড়স, এখানে লবণ, হলুদ, একটু ধনের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আর মাছ। তেল দিয়ে দেবো, দিয়ে এটা ভালোভাবে হাতে মাখাবো ঝটপট করার জন্য, তাড়াতাড়ি করার জন্য করতেছি। হাতে মাখা তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়।
আজকে কালো জিরা ভর্তা বানাবো। এই যে জিরাগুলো আমি একটু হালকা একটু টালে নেব এখন। আর এটার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। কালো জিরাগুলো আমার ভেজে নেওয়া শেষ। পেঁয়াজ মরিচ ভেজে নেব, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এগুলো আমার ভাজা শেষ। কালো জিরাগুলো দিয়ে দেবো। লবণ বাটার সময় দিয়ে দেবো, এই জন্য লবণ দিলাম না। গোসল টোসল করে রান্না বান্না শেষ করে এই যে বসে, শরীরটা খুবই খারাপ লাগতেছে।
আমারও খুবই।
আজান হচ্ছে, আসলে আজান হচ্ছে। হুজাইফা ঘুম থেকে উঠে গেছে, তাই না? একটু আগে উঠলো হুজাইফা ঘুম থেকে। কি হয়েছে তোমার? কি হয়েছে? আজকে তেমন কিছু রান্না করিনি, শুধু ভর্তা ভাত রান্না করছি আর একটা চচ্চড়ি রান্না করছি। হুজাইফার বাবা অফিসে তরকারি নিয়ে যাবে, এই জন্য ভাবলাম একটা তরকারি রান্না করি, এছাড়া বেশি কিছু রান্না করিনি। আর হুজাইফা একটু আগে ঘুম থেকে উঠে গেছে। আচ্ছা, আজান হচ্ছে এখন। গরম মোটামুটি ভালোই গরম পড়ে গেছে এখন। ভর্তা ভাত, তরকারি আছে এখানে, কালো জিরা ভর্তা আর বরবটি।
খাইছো?
হ্যাঁ।
ভাত খাইছো?
হ্যাঁ হ্যাঁ।
কি দিয়ে?
খাই নাই তো এখানে।
খাওনি?
খাওয়াই কর।
কি দিয়ে খাবা?
কলা দিয়ে ভাত।
কলা দিয়ে?
হ্যাঁ, খেলাম তো আমরা।
হ্যাঁ, সবাইকে বলো তো কি করবে সবাই?
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে সাবস্ক্রাইব করে দেন, ভিডিওকে সাবস্ক্রাইব করে দেন তো।
ভিডিওটা আজকে এ পর্যন্তই।
পছন্দই একটা।
এখানে আসো। খাওয়া দাওয়া শেষ করে যে বিছানা করে নিচ্ছি, শুয়ে পড়বো। ভিডিও আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।